গীতার উপর পঞ্চাশ টাকার নোট রেখে টাকা পয়সা চুরি করে উধাও হয়েছিল ধার্মিক চোর। কালনা পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় একটি ফলের দোকান সহ আরও বেশ কয়েকটি দোকানে চুরির ঘটনা ঘটেছিল গতকাল। সেই ঘটনার তদন্তে নেমে গতকাল রাতে রামপুর মুসলিম পাড়া থেকে শেখ জাহির মণ্ডল নামে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, কালনা থানা থেকে ঢিলছোড়া দূরত্বে কালনা পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় বেশ কয়েকটি দোকানে গতকাল চুরির ঘটনা ঘটে। যাদব শাহ নামে এক হল ব্যবসায়ীর দোকানে টাকা পয়সা চুরির পর একটি পঞ্চাশ টাকার নোংরা নোট গীতা খুলে গীতার ওপরে রেখে পালায় চোরেরা। চুরির পর কিছুটা পাপ খণ্ডাতেই এই পন্থা অবলম্বন বলে দাবি করেছিলেন দোকানের মালিক। এরপরেই সে ঘটনার চুরির তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে কালনা থানার পুলিশ। ধৃতকে শুক্রবার দুপুরে পাঠানো হয় কালনা মহকুমা আদালতে। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
আমি ওখানে কিছু বাঁশ ফাঁস নেওয়া নিই করি স্যার।
হুম।
হ্যাঁ, তো ওই হিসেবে আমি এসেছিলাম। এবার আসার পরে আমায় ওখান থেকে বাড়ি থেকে রাত দুটোর সময় আমায় তুলে নিয়ে আসে।
হুম।
আনার পরে আমায় বলে কিছু ভেরিফিকেশন করব, ভেরিফিকেশন করবো বলে নিয়ে আসার পরে সেই কালকে থেকে আমি শুধোচ্ছি কোন সাহেবের সাথে কথা বলবো না বলবো। সাহেব তো কালকে থেকে আমার সাথে কথাই বললো না। আমাদের গুপ্তিপাড়া ফাঁড়ির সাহেব বললো যে যাও তুমি বিন্দাস, তোমার অসুবিধা হবে না খুব।
বলছি
দিয়ে আনার পরে আমায় আর কালকে থেকে আর কোনো কথাই না। আমি যাকে শুধোচ্ছি সেই আমায় বলছে বেশি কথা বললে এক্ষুনি চুরি করেছিস, চোর, চোরের আবার বড় বড় কথা কিসে?
বলছি।
আমি।